জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রয়, জননেতা অনিক রয়কে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, আজকের এই শহীদ মিনারের সমাবেশে, এই ঐতিহাসিক 3 আগস্টের সমাবেশে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা মুসাফিরের মতো ঘুরে বেরিয়েছি সারা বাংলাদেশ। প্রায় 8000 কিলোমিটার পার করে আমরা গিয়েছি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে। আমরা রেখেছি আমাদের হাতে, আমরা রেখেছি তাদের হাত এবং আমাদের কান দিয়ে আমরা শুনেছি তাদের কণ্ঠস্বর। আজকে এই শহীদ মিনারে যখন আমরা সমাবেশ করছি, আমার মনে পড়ছে সেই দিনাজপুরের সাঁওতাল পল্লীর ওই মাসির কথা, যার স্বামীও নেই, সন্তানও নেই, কিন্তু তার কাছে সরকারের সেই বয়স্ক ভাতা পৌঁছায় না। কিন্তু তারপরও তার জীবন যুদ্ধে তার যে হাসি, তার যে সংগ্রাম, তা থেমে থাকেনি। আমাদের মনে পড়ছে সেই মেহেরপুরের অ্যাঞ্জেল ডি রোজের কথা। 86 বছর বয়স, নিজের দেশ ছেড়ে বাংলাদেশে এসে মানবতার খাতিরে চিকিৎসা দিয়ে বেড়াচ্ছেন সেই প্রান্তিক জনগোষ্ঠীকে। তিনি পাননি বাংলাদেশ থেকে কোনো স্বীকৃতি, তিনি শুধু চান তার জীবনের শেষ পর্যন্ত এই বাংলাদেশের মানুষের সেবা করে যেতে। আমরা গিয়েছিলাম রাজশাহীতে রবিদাস পল্লীতে, তাদের চোখে আমরা দেখেছি নাগরিক মর্যাদার হাহাকার। আমরা গিয়েছি কৃষকের সাথে, আমরা শুনেছি তাদের ন্যায্য মূল্য না পাওয়ার কষ্টের কথা। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন পেশার, বিভিন্ন বয়সের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের এবং বিভিন্ন জাতের মানুষের সাথে কথা বলেছি। তাদের মধ্যে অনেক বৈসাদৃশ্য, কিন্তু একটা জায়গায় তাদের সকলের মধ্যে সাদৃশ্য, সেটা হলো তারা চায় একটি নাগরিক অধিকার, তারা চায় সুশাসন। এবং এই 64 জেলায় 8000 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা বুঝেছি, যতক্ষণ না এই দেশে অর্থনৈতিক বৈষম্য দূর করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই দেশে সুশাসন নিশ্চিত করা সম্ভব না। ফলে বন্ধুরা, গত বছর 3 আগস্ট নাহিদ ইসলাম যে এক দফার ঘোষণা দিয়েছিলেন, সেই এক দফারই ধারাবাহিকতায় আজকে ঘোষিত হবে নাগরিক পার্টির নতুন বাংলাদেশের ইশতেহার। এবং সেই ইশতেহার হবে আমাদের যে দ্বিতীয় লড়াই, আমাদের আন্দোলনের যে দ্বিতীয় পর্যায়, সেই দ্বিতীয় পর্যায়ের সূচনা। একটি অন্তর্ভুক্তিমূলক, একটি গণতান্ত্রিক এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব।
আজকে থেকে সেই লড়াই আমাদের শুরু হবে। আপনারা আমাদেরকে কথা দেন, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা নাগরিক পার্টির সাথে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা সামনের বাংলাদেশের ইশতেহার বানাবো এবং একটি গণতান্ত্রিক, একটি বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা গড়ে তুলব। আজকে এই বক্তব্য আপনাদের সামনে রেখে সামনের দিনের যে লড়াই, সেই লড়াইয়ে একসাথে লড়বো, একসাথে মিছিলে স্লোগান তুলবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।